মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। তো আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে তারা এই নিয়োগে আবেদন করতে পারবে। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রেও ঠিক একই, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে আর কি এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ এসএসসির পাশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুসারে আর কি বয়সটা গণনা করবে। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল নীতিমালাগুলো পরিবর্তন হয়েছে নিয়োগের ক্ষেত্রে সে সকল নীতিমালাগুলো আপনারা জানতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের সাথে সরাসরি পরামর্শ নিতে পারবেন। তো মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর আমাদের মাধ্যমে যদি আর কি আবেদন করতে চান তো আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদনটা করে নিতে পারেন সঠিকভাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একই তারিখে একই স্মারকে আর কি স্থলাভিষেক জন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেগুনবাগিচা ঢাকা এক হাজার। তো দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আগেও প্রকাশিত হয়েছিল চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবার সংশোধন করে আবার পুনরায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের আওতাধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। ইতিপূর্বে যে সকল প্রার্থী অনলাইন আবেদন দাখিল করেছেন পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং যে শিক্ষাগত যোগ্যতা। প্রথমে দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক এগারোতম গ্রেড, এটা পদের সংখ্যা বাইশটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে বত্রিশ হাজার ছয়শো দুইশো চল্লিশ টাকা, এগারোতম গ্রেড। এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার এমএস অফিস এর দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, পদের সংখ্যা পনেরোটি, এগারো হাজার টাকা থেকে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে, গ্রেড তেরো, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা উনিশের তফসিলি দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, পদের সংখ্যা সাতাশটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক লাইসেন্স আর কি পনেরোতম গ্রেড, হালকা লাইসেন্স ষোলোতম গ্রেডভুক্ত, পদের সংখ্যা বারোটি, ভারী লাইসেন্স নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, হালকা লাইসেন্স নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা ভারী ও গাড়ি চালানোর ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ডোজ পাস রাইডার, এটা হচ্ছে উনিশতম গ্রেড, এটা হচ্ছে পদের সংখ্যা দশটি, আট হাজার দুশো আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, উনিশতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় দ্বিতীয় বিভাগ বা সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিলি পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। আবেদনের নিয়মাবলী দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি পূর্বক গ্রহণপূর্বক সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান পরবর্তীতে যে সকল বিধিবিধান অনুসরণ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তির কোনো তথ্য পরিবর্তন ও সংশোধন যদি থাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য দাখিলকৃত জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে পরীক্ষার নকল আর অসৎ উপায় অবলম্বন করলে আর কি প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। আর আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন নীতিমালা অনুসরণ করা হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে জেলা জেলার স্থায়ী নাগরিক প্রমাণ হিসাবে আর কি ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র আর কি দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। লিখিত ব্যবহার ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। আর কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ কর্তৃপক্ষ আবেদন গ্রহণ ও বাতিল ও নিয়োগ কার্যক্রম আংশিক সম্পূর্ণ বাতিল ও পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন নিয়োগের অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষার অংশ নিচ্ছুক প্রার্থীগণকে D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমা শুরুর তারিখ বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল, ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে দুইশত তেইশ টাকা প্রদান করতে হবে, অর্থাৎ আর কি এক নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, দুই থেকে চার নং পদের জন্য দুইশত তেইশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে। তো কীভাবে এস এম এস করবেন সেই এস এম এস পদ্ধতিটাও দেওয়া রয়েছে। তো এই এস এম এস পদ্ধতিটা অনুসরণ করে আপনারা আবেদনটা করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা অবশ্যই আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, যদি বুঝতে অক্ষম হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন। আমাদের চ্যানেলে সাধারণত আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। এক কথায় নিয়োগ জগতের সকল তথ্যগুলোই জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলের আর কি ভিতরে অর্থাৎ হোম পেজে চলে যাবেন, অর্থাৎ হোম পেজ পর আপনারা ভিডিও অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে আপনারা আমাদের চ্যানেল পেজে এসে ভিতরে এসে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নিতে পারেন। অর্থাৎ আপনার পছন্দনীয় কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা আপনারা এখান থেকে বের করে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আল্লাহ হাফেজ।